আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, গত ক্লাসে আমরা সূরাতুল আদিয়ার প্রথম নাম্বার আয়াত থেকে পাঁচ নাম্বার আয়াত পর্যন্ত বানান করে শেখার চেষ্টা করেছি। আজকে আমরা ছয় নাম্বার আয়াত থেকে শেষ পর্যন্ত শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল ইনসানা, হামজা নুনজের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্না কিছু সময় ধরে রেখেছি কারণ নুনের উপর তাসদিদ হয়েছে। আমরা শিখেছিলাম নুন অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে, এই তিন দাঁতওয়ালা চিহ্নটি থাকে, তাহলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুনজের ইন, এখানে হামজা নুনজের ইন হওয়ার কথা, কিন্তু ইনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে কারণ নুন সাকিন হয়েছে। নুন সাকিনের পরে যদি কিছু হরফ আসে, যেই হরফগুলো গুন্নাহের হরফ, গুন্নাহের হরফ হচ্ছে পনেরোটি। আ সা জিম দাল জাল জা সিন শিন সদ দদ ত জ ফা কুফ কাফ, এই পনেরোটি হরফ যদি নুন সাকিন অথবা তানউইনের পরে আসে তাহলে উক্ত নুন সাকিন ও তানউইনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। হামজা নুনজের ইন থেকে হামজা নুনজের ইন, সিন আলিফ জবর সা, ইন সা, নুন জবর না, ইনসানা, ইন্নাল ইনসানা, লামজের লি, র বা জবর রব, লি রব, বাজের বি, লি রব্বি, হা খারাজের হি, লি রব্বিহি, ইন্নাল ইনসানা লিরব্বিহি। লাম জবর লা, কাফ জবর কা, লাকা, নুন ওয়াও পেশ নু, লাকা নু, দাল দুই পেশ দুন, লাকা নু দুন। ওয়াকফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। দালের উপর সাকিন হলে এই দাল কলকলা হয়ে যায়। এই কলকলা হওয়ার কারণে ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পড়তে হবে। লাকা নু দুন থেকে লাকা নুদ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। ওয়াও জবর ওয়া, হামজা নুনজের ইন, ওয়া ইন, আগের কায়দাটা আবার নুনের উপর তাসদিদ হয়েছে, কিছু সময় ধরে রেখে পড়তে হবে। ওয়া ইন নুন জবর না, ওয়া ইন্না হা উল্টা পেশ হু, একালিফ পরিমাণ লম্বা হবে। ওয়া ইন্না হু আইন জবর আ লাম ইয়া খারা জবর লা আলা জাল খারা জবর জা লাম জের লি জালি কাফ জবর কা যালিকা আলা যালিকা ওয়া ইন্নাহু আলা যালিকা লাম জবর লা শিন জবর শা লাশা ইদুন। ওয়াকফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করতে হবে। তাহলে লাশাহিদুন থেকে লাশাহিদ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। ওয়াও জবর ওয়া হামজা নুন জের ইন ওয়া ইন নুন জবর না ওয়া ইন্না হা উল্টা পেশ হু ওয়া ইন্নাহু লাম জের লি হা বা পেশ হুব লি হুব বা লাম জের বিল লি হুব্বিল খ ইয়া জবর খই র জের রি খৈরি ওয়া ইন্নাহু লি হুব্বিল খৈরি লাম জবর লা শিন জবর শা লা শা দাল ইয়া জের দি লা শা দি দাল দুই পেশ দুন লা শা দি দুন। ওয়াকফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। লাশাদিদুন থেকে লাশাদিদ। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। হামজা জবর আ ফা জবর ফা আফা লাম আলিফ জবর লা আফালা ইয়া আইন জবর ইয়া লাম জবর লা ইয়া আলা মিম পেশ মু ইয়া আলামু আফালা ইয়া আলামু হামজা জের ই দাল আলিফ জবর জা ইযা বা আইন পেশ বু সা জের সি বুসি র জবর র বুসির আফালা ইয়ালামু ইযা বুসির মিম আলিফ জবর মা ফা লাম জের ফিল মা ফিল ও পেশ কু বা ওয়াও পেশ বু কুবু র জের রি কুবুরি। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুরি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর। ওয়া হুসিলা ওয়াও জবর ওয়া হা সাদ পেশ হুস ওয়াহুস সজ্জের সি ওয়াহুসি লাম জবর লা ওয়াহুসিলা মিম আলিফ জবর মা ফা সজ্জের ফিস মা ফিস সদ পেশ সু দাল ওয়াও পেশ দু সুদু রজের রি সুদুরি ওয়াহুসিলা মা ফিস সুদুরি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। ওয়াহুসিলা মা ফিস সুদূর। ইন্না রব্বাহুম হামজা নুন জের ইন নুন জবর না ইন্না র বা জবর রব বা জবর বা রব্বা হা মিম পেশ হুম রব্বাহুম ইন্না রব্বাহুম বা জের বি হা মিম জের হিম বিহিম ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা ইয়াও মা হামজা জের ই জাল লাম দুই জের জিল ইয়াউমা ইযিল লাম জবর লা খ জবর খ লা খ বা ইয়া জের বি লা খ বি র দুই পেশ রুন লা খবীরুন। ওয়াকফ করিলে দুই পেশকে বাদ দিয়ে সাকিন করিয়ে পড়তে হবে। লা খবীরুন থেকে লা খবীর। ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন আমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ আমরা করতে পারি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।